আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাড়িটা হচ্ছে কেয়া হুন্দাই কার। তো গাড়িতে সমস্যা স্টার্ট না হওয়ার, তো আমরা এখানে স্ক্যানার দিয়ে চেক করতেছি গাড়িতে কোনো ফল্ট কোড আসতেছে না, গাড়ি কিন্তু স্টার্ট হয় না, ফল্ট দেখাচ্ছে এবিএস এর অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমের ফল্ট দেখাচ্ছে, তাছাড়া গাড়িতে কোনো ফল্ট নেই। তো গাড়ি যখন আমরা স্টার্ট করার ট্রাই করতেছি, তো গাড়ি হচ্ছে না স্টার্ট, স্পার্ক প্লাগে মারতেছে না কারেন্ট, যেটার কারণে গাড়ি হয় না স্টার্ট। তো স্পার্ক প্লাগে কারেন্ট যদি না মারে কি সমস্যা হতে পারে? তো এক নম্বরে ওয়ারিং এবং কয়েলের সমস্যা হতে পারে, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটার নেই, কয়েল সিস্টেম, ক্র্যাঙ্ক সেন্সরের জন্য, ক্র্যাঙ্ক সেন্সর যদি খারাপ থাকে তাহলে স্পার্ক প্লাগে কারেন্ট মারবে না, যদি কারেন্ট না মারে গাড়ি কখনো স্টার্ট হবে না। তো ক্র্যাঙ্ক সেন্সর ভালো না খারাপ এটা দেখার জন্য আমরা স্ক্যানার দিয়ে ট্রাই করতেছি, কিন্তু স্ক্যানারে ক্র্যাঙ্ক ক্র্যাঙ্ক সেন্সরের কোনো ফল্ট দেখাচ্ছে না। তো এটা হচ্ছে ক্র্যাঙ্ক সেন্সর, আমরা আরেকটা লাগাই রাখছি যেটা আমাদের কাছে ছিল, আর সেটাতেও একই কেস, গাড়ি স্টার্ট হয় না এবং কয়েলে কারেন্ট মারতেছে না, প্লাগে কারেন্ট মারতেছে না। তো এটা কনফার্ম আপনি কিভাবে করবেন যে ক্র্যাঙ্ক সেন্সরটা খারাপ না ভালো, তো সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। ক্র্যাঙ্ক সেন্সর আপনি গাড়িতে বসে বসে থাকা অবস্থায়, সেলফ মারা অবস্থায় আপনি কিভাবে বুঝবেন যে ক্র্যাঙ্ক সেন্সর ভালো না খারাপ। তো আগে আপনাদেরকে আমি ম্যানুয়ালভাবে দেখানোর ট্রাই করি। ক্র্যাঙ্ক সেন্সর এইভাবে খুলে আপনি এখন এখানে একটা স্পার্ক প্লাগ ধরবেন বডিতে, স্পার্ক প্লাগের ওয়্যার খুলে লিডটা খুলে, তো দেখুন এখানে বডি করতে হবে আপনাকে। এটা হচ্ছে ম্যানুয়ালভাবে আপনি চেক করতে পারবেন। আরেকটা চেক আছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। যদি স্ক্যানার এভাবে ফল্ট কোড না দেখা, অনেক সময় স্ক্যানারে অনেক কিছু ফল্ট দেখা যায় না, তো এটা ম্যানুয়াল ট্রাই করে চেক করতে হয়। তো এইভাবে যখন আপনি ক্র্যাঙ্ক সেন্সর এভাবে বডি করবেন কোনো একটা লোহা দিয়ে, লোহার সঙ্গে বা এইভাবে আপ ডাউন করবেন, তখন এখানে কিন্তু কারেন্ট মারবে স্পার্ক প্লাগের মাথায়। যদি কারেন্ট মারে তাহলে তো আপনার স্পার্ক প্লাগ ঠিক আছে, ক্র্যাঙ্ক সেন্সর পালস দিচ্ছে, যেটার কারণে ফায়ারিং হচ্ছে এখানে স্পার্ক প্লাগে। তো দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু কারেন্টটা মারে, কিন্তু এখানে কারেন্টটা মারতেছে না, তার মানে এই ক্র্যাঙ্ক সেন্সরটা খারাপ, না হলে আমার ওয়ারিং লাইনের সমস্যা আছে বা ইসি কম্পিউটারের সমস্যা আছে।
नया वाला की लागे।
তো এখানে আপনাদেরকে আমি দেখাবো, গাড়ি আপনি যখন বসে থাকা অবস্থায় আপনি সেলফ মারবেন তখনই আপনি বুঝে ফেলতে পারবেন যে গাড়ি আমার ক্র্যাঙ্ক সেন্সর ভালো না খারাপ। তো এখানে আমি গাড়ি স্টার্ট করার ট্রাই করতেছি, গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছে না, দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছে না একদমই। তো এই যে আরপিএম মিটারটা দেখতেছেন, ক্র্যাঙ্ক সেন্সর যদি ভালো থাকে তো আরপিএম মিটারটা একটু হলেও সেলফ মারার সময় উপরের দিকে উঠবে। তো যদি উপরের দিকে ওঠে তাহলে আপনি বুঝে নেবেন যে ক্র্যাঙ্ক সেন্সরটা ভালো আছে। তো এখান থেকে আরপিএমটা এখান থেকে ক্র্যাঙ্ক সেন্সর থেকে নিয়ে হয় সিস্টেমটা। তো দেখুন সেলফ মারলে সেলফ মারতেছি কিন্তু আরপিএম মিটার শো করতেছেন, তার মানে এটাতে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার গাড়ি ক্র্যাঙ্ক সেন্সর খারাপ, ক্র্যাঙ্ক সেন্সর খারাপের জন্য আপনার গাড়ি স্টার্ট হচ্ছে না। তো এইভাবে এই জিনিসটা আপনি চেক করলে বুঝতে পারবেন। তো স্ক্যানার দিয়ে যদি আমি বারবার ট্রাই করি তাহলে এই গাড়িতে ক্র্যাঙ্ক সেন্সরের কোনো ফল্টই আসতেছে না, শুধু অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমের এবিএস এর ফল্ট দেখাচ্ছে।
এবিএস এর লাইট, গাড়িতে এবিএস এর প্রবলেম আছে, এই জন্যই এবিএস এর লাইট শো করে থাকে। তো এটা ছাড়া কোনো কিছু স্ক্যানারে শো করতেছে না। তো ম্যানুয়ালভাবে আমরা ট্রাই করে দেখলাম। আমাদের কাছে একটা পুরানা ক্র্যাঙ্ক সেন্সর ছিল, যেটা আমরা ট্রাই করছি, ওইটা তো একই কেস, গাড়ি স্টার্ট হয় না। তো ওইটা লাগানোর পর মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না, যেটা আমরা ফিটিং করছি এখানে মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। তো এখন আমরা এখানে নতুন একটা ক্র্যাঙ্ক সেন্সর লাগাবো এবং এটার যে লাইনটা সেটা আমরা চেক করব। ক্র্যাঙ্ক সেন্সর কম্পিউটার থেকে যে লাইনটা আসতেছে ভোল্টেজ, সেটা আমরা চেক করে দেখব যে লাইনটা ঠিক আছে কিনা, কোথাও কোনো কাটা আছে কিনা, শর্ট আছে কিনা। তো সেই জিনিসটা চেক করে তারপর আমরা একটা নতুন ক্র্যাঙ্ক সেন্সর লাগানোর পর আপনাদেরকে দেখাবো গাড়িটা স্টার্ট হয় কিনা। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা এখানে একটা পুরানা ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর লাগানোর পর ট্রাই করতেছি, কিন্তু গাড়ি আরপিএম যে মিটারটা সেটা কিন্তু উপরে উঠতেছে না। তো এটাও সেন্সরও খারাপ আছে। তো আমরা একটা নতুন ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর লাগাবো, লাগানোর পর দেখবো যে এই আরপিএম মিটারটা উপরের দিকে উঠে কিনা। তো ভিডিওর সঙ্গে থাকুন। তো অবশ্যই একটু হলে উঠতে হবে। তো এখানে আমরা নতুন একটা ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর ফিটিং করছি, এটা হচ্ছে পুরানাটা, যেটা এখানে আমরা চেঞ্জ করলাম, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা একটা brand new crankshaft position sensor fitting করছি, যেটাতে কোনো ঝামেলা নেই। আমরা ওয়ারিং লাইন চেক করে দেখলাম, ওয়ারিং সব কিছু ঠিক আছে, ভোল্টেজ ঠিক আসতেছে ইসিউ থেকে। তো এখন আমি যদি সেলফ মারি, এখানে আরপিএম মিটারটা একটু উপরের দিকে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট হয়ে গেছে এবং আরপিএম মিটারটা একটু উপরের দিকে উঠতেছে, আরপিএম মিটার কাজ করতেছে, ক্র্যাঙ্ক সেন্সর কাজ করতেছে, স্পার্ক প্লাগে কারেন্ট দিচ্ছে, গাড়ি স্টার্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ। এখন গাড়ি সেলফ মারার সঙ্গে সঙ্গে স্টার্ট। তো আমরা স্ক্যানার দিয়েও এটার ফল্ট পাচ্ছিলাম না, অনেক সময় ফল্ট দেখায় না স্ক্যানারে, ম্যানুয়ালিভাবে চেক করতে হয়। তো আপনি এইভাবে গাড়ি ক্র্যাঙ্ক সেন্সর খারাপ না অন্য কিছু সমস্যা এইভাবে চেক করে আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।